প্রিয় দর্শক শ্রোতা, লক্ষ কোটি টাকার বিলাসবহুল গাড়িগুলো অচল হয়ে পড়েছে বর্তমান বন্যা মরশুমে। ক্যামেরা লেন্সের সামনে যে স্টেশনটি দেখছেন, এই স্টেশনটি হচ্ছে বর্তমান বন্যার সময়ে দক্ষিণ কালীগঞ্জ অঞ্চলের নৌকার স্টেশন। এই স্টেশনের নির্দিষ্ট প্ল্যাটফর্ম থেকে পালা করে নিয়ম করে যাত্রী নিয়ে গন্তব্যের উদ্দেশ্যে ছুটে নৌকাগুলো। কালীগঞ্জের মরহুম সনুহর আলী রাইস মিল সংলগ্ন কাকড়া নদীর তীর, এখান থেকে সকাল সন্ধ্যা দক্ষিণ কালীগঞ্জ অঞ্চলের বিভিন্ন গ্রামের উদ্দেশ্যে যাত্রী নিয়ে ছুটে হাত নৌকা। নৌকাই হচ্ছে এখন একমাত্র চলার সম্বল। এদিকে কালীগঞ্জ বাজারের উত্তর প্রান্ত রতনপুর গ্রাম সংলগ্ন এলাকার থেকে মেশিন নৌকা, হাত নৌকাগুলো যাত্রী নিয়ে গন্তব্যের উদ্দেশ্যে ছুটে পুয়ামারা বাইপাস, সুপ্রাকান্দি সহ বিভিন্ন গ্রামে।
হুম তিনশো টাকা খরচ হলা নানি নাও ভাড়া আপ ডাউন হইল। জি আসসালামু আলাইকুম। নৌকা ছাড়া আর উপায় নাই, দেশ নিচে গিয়ে জি সব দিকে জল আর জল। প্রলয়ঙ্করী এই বন্যা কত যে ক্ষতিকর। হুম সিংলার বাঁধ ভাঙ্গার ফলে কচুয়া কাকড়া নদীর জল বাড়ছে, জল আতঙ্কে ভুগছেন জনগণ। সব দিকে জল আর জল। বিস্তীর্ণ কালীগঞ্জ অঞ্চলের সব কটি বাড়িতে ঢুকে পড়েছে জল। বাড়ি ঘরে, রাস্তাঘাটে সব দিকে জল আর জল থুই থুই করছে। নৌকাই একমাত্র পথ চলার সম্বল, যাতায়াতের সম্বল। এদিকে রয়েছে যদুটিলা, আনাইটুক, মহিপুর, রাউতগ্রাম, বাগবাড়ি, মীরাপাড়া, বেসিক, কুনাপাড়া, ফুলবাড়ি, ছয়কুট, খাককান্দি, ফুলবাড়ি, নোয়াগাঁও, নোয়াটিলা, মৌজকন্নি। এদিকে বাম পাশে রয়েছে কাকড়া নদী, কাকড়া নদীর বাম বাম পাশে রয়েছে দৌলতপুর, হিলটিলা এবং ঠিক সামনে রয়েছে কুদরাকান্দি গ্রাম।
জলে প্লাবিত। কালীগঞ্জ অঞ্চলের সবকটি প্রধান সড়ক নদীর নিচে, জলের নিচে। একমাত্র সম্বল হচ্ছে এখন আর নৌকা, নৌকাই হচ্ছে চলার সম্বল। আর গতকালকের থেকে বিস্তীর্ণ কালীগঞ্জ অঞ্চলে নেই বিদ্যুৎ, বিদ্যুৎ পরিষেবা থেকে বঞ্চিত কালীগঞ্জের জনগণ। বিদ্যুৎ লাইন অনেক জায়গায় জলের কবলে, ট্রান্সফরমার জলের কবলে, বিদ্যুৎ কাট আউট জলের কবলে। চলার একমাত্র সম্বলই হচ্ছে এখন আর নৌকা, হাত নৌকা। আর মেশিন নৌকা এমনটা চলে না। মেশিন নৌকা যদি চলতে হয় তাহলে সীমিত জায়গায় চলবে। এ হে কিতা কয়, কিতা কয়, রিলিফর মাত মাতিতরা তারা রিলিফ দেন না, কালীগঞ্জের হসাইটও থাকি যায়। কালীগঞ্জ কাকড়া ব্রিজ, কাকড়া ব্রিজের উচ্চতা কম থাকায় লঞ্চ বা নৌকা মেশিন পার হবে না। দৌলতপুর হিলটিলার দৃশ্য আমি তুলে ধরার চেষ্টা করছি। দৌলতপুর হিলটিলা, হিলটিলার সামনে রাস্তা জলে ডুবা। এখন আর খাগাইল রোডের সব পুরো রাস্তাটাই জলে ডুবা বললেই চলে। এখন তো আর কোমর জল, সাঁতার জল হবে খাগাইল রোডের। কুদরাকান্দি গ্রাম পুরো বেষ্টিত, কুদরাকান্দি গ্রাম পুরোটা গ্রামেই চতুর্দিকে জল, আর অনেক বাড়িতেই জল ঢুকে পড়েছে, গড়ের জল ঢুকে পড়েছে। হিলটিলা গ্রাম, কুদরাকান্দি গ্রাম, সোনাতুলা গ্রাম, রামপাশা গ্রাম। হুম, তোমার ঘরেও জল নি? জল ঢুকি গেছে?
ঢুকে গেছে।
কোনো গরু ছাগল আসেননি?
গরু আছে, গরু ছাগল আছে।
এটা খাওয়ার গিলা
তো এখন ডালি ভাঙিয়ে অন্য জায়গাতে।
টিলা জায়গাত নিয়ে দিয়া। সরকারি কোনো খাদ্য উদ্য পাইছো নি?
না না, কেন এটা
পাওয়া গেছে না।
বুঝতে পারিনি।
আপনার নাম কিটা?
আব্দুর রহমান।
আব্দুর রহমান। ও দৌলতপুরের শরণার্থী আইসেননি? আসেননি দৌলতপুর এলপি স্কুলও? এক মুরামারি দেখতাইনি? হ্যাঁ, বাদ দাও, যাও যাও, আইজ যাই, কালকে দেখমু।
এদিকে রয়েছে খাক্কান্দি গ্রাম। খাক্কান্দি গ্রামের সব দিকে পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ সব পাশেই ঢুকে পড়েছে জল। পানি ঢুকে গেছে নি বাড়ি পুরা মুড়ো? উপায় নাই, উপায় নাই। দুই হাজার বাইশ সালের বন্যার জল অতিক্রম করছে, অতিক্রম করে করে করেই নিয়েছে অলরেডি। দু হাজার বাইশ সালের রেকর্ড জল অতিক্রম করেছে। আর ধারাবাহিক বৃষ্টি, মুষলধার বৃষ্টি হচ্ছে। মানুষ যেমন তেমন করে বাঁচতে পারবেন, কিন্তু গৃহপালিত জীবজন্তু গৃহপালিত জীবজন্তু গরু ছাগল কিভাবে বাঁচবে? গরু ছাগলের জন্য খাদ্যভাব দেখা দিয়েছে সর্বত্র। হাওর ক্ষেতের মাঠের ঘাস তো আর এখন জলের নিচে, তারা কিভাবে বাঁচবে দুশ্চিন্তায় ভুগছেন।
আপনার উপায় নাই, আপনার উপায় নাই,
হ্যাঁ, আর তো আর কোনো উপায় নাই। এখানে কিতা গড় নি
আমাদের ভাষা
বাসা আছিল, জলে ডুবে গেছে, মাল সামান আছিল নি ভিতরে। এই যে জায়গাটিতে আমরা রয়েছি, এই জায়গাটির নাম হচ্ছে কাকড়া নদীর বেতালার ডর। কাকড়া নদীর বেতালার ডর একটা নাম। এই জায়গাটি খুবই মুখস্থ কালীগঞ্জবাসীর। বেতালার ডর মানে বেতালা একটা ডর, বড় একটা ডর, কোনো দিনও শুকায়নি। এই জায়গাটির জল কোনো দিনও শুকোতে আমরা দেখিনি। ক্যামেরার সামনে রয়েছে কাককান্দি নোয়াগাঁও নয়াগ্রাম এবং তারপর রয়েছে খেয়াঘাট, খেওয়াঘাট। খেওয়াঘাটের পার্শ্ববর্তী যে পেট্রোল পাম্প রয়েছে, থানা রয়েছে, ওদিকের খবর কীরকম আমরা জানবো। আর বিশেষ করে কালীগঞ্জ কাকড়া নদীর উপর যে সেতুটি, যে ব্রিজটি, এই ব্রিজের হাইট কম থাকায় লঞ্চ বা মেশিন নৌকা পেরোতে পারেনি, অনেক অনেক অসুবিধা হয়। ওদিকে আরেকটি ব্রিজ রয়েছে বলেশ্বর হসপিটাল রোডের বলেশ্বর নদীর উপরে, ওই ব্রিজটিও হাইট কম থাকায় মেশিন নৌকা পেরোতে পারেনি বা লঞ্চ পার হয়নি। ছোট নৌকা যাইব নি? কোন দিকে যাইবা এখন?
তো
আমার নিয়ে মেশিনও ন দিবা দেও। নৌকাই হচ্ছে এখন চলার সম্বল। অসব্বির খবর কিতা? খবর কিতা? পানির খবর ভালো নাই? অভাবও আছো, দোয়া করো, খালি দোয়া করো। সেতুটির হাইট আপনারা দেখুন, কাকড়া নদীর উপর নির্মিত সেতুটি। এই সেতুটির হাইট আপনারা দেখুন। এই সেতুটির হাইট যদি আরও চার পাঁচ ফিট উপরে হতো তাহলে হয়তোবা ইমার্জেন্সির সময়ে কালীগঞ্জের কালীগঞ্জের কোনো গ্রামে হয়তো বা ইমার্জেন্সি কোনো এসডিআরএফ টিমের লঞ্চ বা মেশিন নৌকা চলাচলে সুবিধা হতো। এই ব্রিজটির হাইট কম থাকায় এই ব্রিজটির হাইট কম থাকার ফলে বড় নৌকা পেরোতে পারেনি, মেশিন নৌকা, লঞ্চ ইত্যাদি পেরোতে পারেনি। এখন যদি নদীর জল আরও বাড়ে তাহলে তো আর ছোটো নৌকাও চলবে না। নিরুপায় মানুষ ব্রিজের উপর গাড়ি রাখছেন, বাড়িঘরে জল ঢুকে পড়েছে। অসংখ্য গাড়ি আপনারা দেখছেন ব্রিজের উপর রয়েছে। মাথায় লেগে লেগে হাইট রয়েছে ব্রিজের। হুম, নাই কারেন্ট নাই। এদিকে রয়েছে গ্রাম লখদাস। লখদাস গ্রামের যে দুটি পথ, গ্রামীণ পথ, দুইটি পথ, দুটি পথ, দুটি রাস্তা জলের কবলে, জলের নিচে। কিতা খবর আপনারাও গয়না নি? গয়না নি? তা আমরা আনা নেওয়া করন জানি, মাঝে মাঝে ডাক দিয়ে আনন জানি, বাড়ির দ্বারে দিয়ে আইলে কিছু কিতা হয়নি?
আমি খুললে আইসো খাই আছো ভালো নিতাম।
আইজ ফইলা ও বাড়িঘর আছে নি বাউরা না বুড়াই লিছে?
আছে আল্লাহ রাখছো না ও।
গ্রাম কোনটা?
দিলা।
বাজাইল টিলা। বাজাইল টিলা তো মোটামুটি ঠিক আছে। আচ্ছা, এখন কালীগঞ্জের তাকে ফাড়ির মুখ গাড়ি জিও নৌকা যায়নি
যায় যায়।
ডাইরেক্ট? কোন দিকে যায়?
ও তো মানে
ও বদৈর স্কুলের সামনে দিয়া ওদিকে নি। এইদিকেও যেন <clears throat> বাট্টা যেখান প্রেসিডেন্টে করছেন, বাট্টার ইখান ফারাইতো কিলা খালে দিয়া যায়নি। মেশিন নৌকা যাওয়া আওয়া করবো নি, জন্মনে কালভার্টও বেড়া করবো, চাইলে আনা যাইব নি, কিন্তু আইয়াও তো লাভ নাই, ওদিকে নো আঁকটি দিব। পুরো লকদাস গ্রাম জলে বেষ্টিত, চারদিকে জল। হয়তোবা কোনো কোনো বাড়ি এখন আর থাকার থাকার অবস্থাও নেই, জল আর জল। দীর্ঘ প্রায় ত্রিশ পঁয়ত্রিশ বছর পর বন্যার জল আমরা দুই হাজার বাইশে দেখতে পেয়েছিলাম, ভয়ঙ্কর বন্যার জল, আর এবার হয়েছে দু হাজার চব্বিশে। দু হাজার বাইশ এবং চব্বিশের এই যে প্রলয়ঙ্করী বন্যা, এই বন্যায় অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, বিস্তর ক্ষয়ক্ষতি হয়েছে, প্রাণহানি ঘটেছে, জানমালের নোকসান হয়েছে। স্রষ্টা যেন আমাদের সবাইকে রক্ষা করেন, হেফাজত করেন। স্রষ্টার পক্ষ থেকে এটা হচ্ছে গজব আমাদের, অর্থাৎ আমার পাপের কারণেই হয়তোবা স্রষ্টা এমন করেছেন। পাপ আর কিন্তু এ পৃথিবীতে, পৃথিবীর মাটির উপর আর জায়গা পাচ্ছে না। প্রলয়ঙ্করী বন্যা, এর আগে ছিল অতিমারি করোনা, তারপর বন্যা, এরপর খরা। যেভাবে রোদ দেয়, যেভাবে সূর্য সূর্যের গরম তাপমাত্রা গরম থাকে, মনে হয় থাম্বা বানিয়ে দিচ্ছে গোটা পৃথিবীকে। যখন আমরা দোয়া করি, প্রার্থনা করি বৃষ্টির জন্য, শিলাবৃষ্টি, ঘূর্ণিঝড়, তুফান, মানুষের বাড়িঘর, গাছপালা, প্রকাণ্ড প্রকাণ্ড গাছপালা দুমড়ে মুচড়ে মাটিতে ফেলে দে। চতুর্দিকে নৌকা আপনারা দেখছেন, চতুর্দিক থেকে ছুটছেন মানুষ নিজ নিজ গন্তব্যস্থলে, কেউ রেশনের উদ্দেশ্যে, কেউ বাড়ির উদ্দেশ্যে, কেউ হাসপাতালের উদ্দেশ্যে, সব সব দিকেই আর এখন নৌকা চলাচল করে। আর নৌকাই হচ্ছে একমাত্র পথ চলার ভরসা, একমাত্র চলার সম্বল।
ক্যামেরা লেন্সের সামনে রয়েছে বলেশ্বর গ্রাম। বলেশ্বর গ্রাম গ্রামের পশ্চিম দিকে সব বাড়িঘর জলের তলায় খবর জানা গেছে। পূর্ব দিকেও এই যে ক্যামেরার সামনে, ক্যামেরা লেন্সের সামনে যে দৃশ্যগুলি দেখছেন, বাড়িঘরগুলো দেখছেন, এগুলো জলের কবল জলের কবলে। পেট্রোল পাম্প আছে নি জিতা বাউরা না মুরো গেছে? ইশারা বাউরা। কালীগঞ্জ বাজার দক্ষিণ পেট্রোল পাম্প সামান্য সামান্য চুই চুই পাম্প ঘেরাও করে নিয়েছে এবং চুই চুই অবস্থা। তোমরা হাতার জানো নি? কিদারে হাতার জানো নি? ফড় যদি হাতরিতাই পারবাইনি, ফড় যদি উঠতে পারবাইনি। আচ্ছা তে চালাও। বাড়িঘর পানি নিচে নি? দু হাজার বাইশ সালের বন্যা এবং এবছরের বন্যা, বন্যার জল কত যে ফিশারি, কত যে মাছ আটকাতে পারেননি মৎস্য চাষিরা, কত যে নুকসান, কত যে লস হয়েছে, লক্ষ লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে মাছ ব্যবসায়ীদের। জাল দিয়ে, নেট দিয়ে কোনোভাবেই আটকাতে আর পারলেন না, সম্ভব হচ্ছে না। নদীর জল বাড়ছে ক্রমশ। এর কারণ হচ্ছে জানা গেছে সিংলা নদীর বাঁধ ভেঙ্গেছে, আর এশিয়া মহাদেশের দ্বিতীয় বৃহত্তর ওয়েটল্যান্ড শনবিলের সব জল কচুয়া এবং কাঁকড়া হয়ে প্রবাহিত হয়ে কুশিয়ারাতে প্রবেশ করে। আর কুশিয়ারার জল কিতা খবর? ও ভালো আছি। খবর কিতা? বাড়িঘর বাবাইলা আসেনি? মোটামুটি হিসাবে রাস্তাঘাট বুড়াইল মুরনি। ও আর করবা কিতা, খালি দুয়া আর সবর, এছাড়া উপায় নাই। আর তো কেস দিবার মতনও নাই না।
ক্যামেরার সামনে এই যে জায়গাটি দেখছেন, এটা হচ্ছে কালীগঞ্জের দ্বীপ বলেশ্বর বলেশ্বর মসজিদের ঠিক সামনে। এই যে দ্বীপটি চতুর্দিক চতুর্দিকে বেষ্টিত নদী, আর মাঝখানেই রয়েছে এই ভূমিটি। এই ভূমিটিকেই কালীগঞ্জের দ্বীপ হিসাবে দ্বীপ বলা হয়। বাতিজা, কিতা খবর?
চাচা বালা।
পানি বেরিয়েছে নি?
ইটা বেরিয়েছে না করাই না শেষ সারাটা ছাড়াইয়া বাড়ি করে তো ছাড়িয়া একবারে গত পরশু দিলাইছি, গতকালকে পৌঁছেছি শরণার্থী শিবির।
কোন জায়গাতে আছো?
কালীগঞ্জ বাজার আসলাম, বর্তমানে কালীগঞ্জ চৌরাশি নং কালীগঞ্জ এলপি স্কুল আছে।